কুকিং উইথ অনু চ্যানেলে সবাইকে নমস্কার। আজ তৈরি করছি হাঁসের ডিমের খুবই সুস্বাদু একটি রান্না, ডিমের কালিয়া। গ্রাম বাংলাতে বেশিরভাগ মানুষই আমরা হাঁসের ডিমই খেতে বেশি পছন্দ করি, আর নারকেলের দুধ দিয়ে হাঁসের ডিমের কালিয়া খেতে অসাধারণ লাগে। এই রান্নাটা খুলনার আঞ্চলিক রান্না। এখানকার মানুষ নারকেলের দুধ দিয়ে ডিম খেতে খুবই পছন্দ করেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রান্না। রান্নার জন্য ডিমগুলো আগেই সেদ্ধ করে রেখেছিলাম। এবার লবণ হলুদ দিয়ে হালকা ভেজে তুলে রাখলাম। সেই তেলেই এবার অন্যান্য উপকরণ দিয়ে দেব। ডিম ভাজার সময় চুলার আঁচ শুরুতে একটু কম ছিল, যার কারণে কড়াইতে লেগে গেছে। খুব ভালো করে সেগুলা তুলে নিলাম। আর এবার কুচানো পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজ রসুন দিয়েও এই রান্নাটা চমৎকার লাগে। যারা পেঁয়াজ রসুন পছন্দ করেন না, বাদ দিয়েও রান্না করতে পারবেন। অল্প একটু রসুন বাটা একই সাথে দিয়ে হালকা নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজ রসুন এভাবে 2-2.5 মিনিট কষিয়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেওয়ার ফাঁকে ফাঁকে পরিমাণ মতো লবণ হলুদ, বাটা মশলার মধ্যে জিরা শুকনো মরিচ বাটা দিয়ে দিলাম। আর গরম মশলা বাটা শেষে ব্যবহার করব। কালিয়া রান্নার জন্য ভালো করে মশলাটা কষালে কালারটা খুবই সুন্দর হয় আর খেতেও চমৎকার লাগে। পেঁয়াজ রসুনের যে একটা উগ্র ভাব থাকে সেটাও থাকে না, খেতে খুবই সুস্বাদু হয়। সুন্দর করে কষিয়ে নিলাম আর তেলও উপরে উঠে এসেছে, কষানো প্রায় শেষ। এখানে মাঝারি বাটির আধ বাটি নারকেলের দুধ নিয়েছি। বড় সাইজের একটা নারকেল কুড়িয়ে হালকা গরম জলে দুধটা ছেঁকে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিলাম আর নেড়ে চেড়ে মিডিয়াম আঁচে জাল দেব যতক্ষণ না ঝোলটা শুকিয়ে যায়। আর নারকেলের দুধ দিলে চুলার আঁচ বেশি দেওয়াও যায় না, দুধটা উপচেও পড়ে যায়। তাই হালকা আঁচে বা মিডিয়াম আঁচে নেড়ে চেড়ে নিয়েছি। আর যতক্ষণ না তেলটা উপরে উঠে আসবে ততক্ষণ পর্যন্ত এভাবে হালকা আঁচে নেড়ে চেড়ে দিতে হবে। নারকেলের দুধ এভাবে আস্তে আস্তে চুলায় হালকা আঁচে রেখে দেয়ায় খুব সুন্দর তেলটা উপরে উঠে আসবে আর তরকারির কালারটাও আস্তে আস্তে খুবই সুন্দর হবে। তৈরি হয়ে গেল হাঁসের ডিমের কালিয়া। দুর্দান্ত স্বাদ, আর একবার খেলে বারবার খেতেও ইচ্ছে করবে। মুখে রুচি না থাকলেও এরকম রান্না থাকলে সবারই খেতে খুবই ভালো লাগে। আর ধনে পাতা কুচি ইচ্ছে করলে আগে দিয়েও নামাতে পারেন বা পরিবেশনের সময়ও দিয়ে খেয়ে নিতে পারেন। কেমন লাগলো হাঁসের ডিমের কালিয়া জানাবেন। আর এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।